দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আজকে আপনাদেরকে আমি কয়েকটা বিষয়ে ধারণা দেব। সে ধারণাটা হলো, গরুর লাম্পি কেন আসে? গরুর যে লাম্পিটা হয়, এই যে ফোঁটা ফোঁটা দাগ গেলা, এই লাম্পিটা কেন হয়? লাম্পি হবে না এই ধরনের একটা চিকিৎসা আছে, বুঝছেন? সে চিকিৎসাগুলা আমি মানে সেগুলা ধারণা দেবো। আর লাম্পি হবে না এই দিক দিয়ে আপনাকে একটা আমি শিওর দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে হলো একটা করে গোসল, এই যে গরমের দিন, এই যে গোসলটা, এর কিন্তু এখন তাপমাত্রা কিন্তু অতিরিক্ত হাই হবে। আগে শীতের দিনে তাপমাত্রা থাকবে এর হলো 101, 102 শীতের দিনে, আর গরমের দিনে থাকবে 103 থাকে, 104 পর্যন্ত থাকে। যখন আপনি গরুটাকে গোসল করাবেন না, যত্ন করবেন না, পয় পরিষ্কার করে থুবেন না, গরু গরমে যখন হিপবে, দুই একবার মনে করে হিপার কারণে তোমার গরুর এই ঘামগুলো আছে না, এই যে গরুর এই যে ঘাম, এই ঘামগুলা কী করে এক জায়গায় জড়ো হয়ে তোমার দেখা যাচ্ছে কি আপনার গরুর নানান ধরনের অসুখ হয়, লাম্পি হয়, তারপরে দেখা যাচ্ছে মনে করেন গরুর টেম্পারেচার হাই হয়, গরুর জ্বর হয়, গরু গল্লা পড়ে। এগুলা কিন্তু আপনার শুধু গরুটাকে মানে যত্ন না করার কারণে এই দশা হয়। আমি আপনাকে বলছি, গরুকে যত্ন করবেন। এই দেখেন আমার যে পান্ডু সাহেব, এই দেখেন পান্ডু পুরাতন যে সাবান দিয়ে গরুটাকে গোসল করাচ্ছে। এই দেখুন গরমের দিন, এই দেখেন গরুটার শরীরটা যা হিট, একদম হিট বাড়াচ্ছে খুব। এই দেখেন আমার কিন্তু গরুটা অলরেডি কিন্তু দুই এক জায়গায় বাড়া শুরু হয়েছিল, বুঝছেন? এই যে গোসল করার পর গরুটার তাপমাত্রা ইয়া করে, এই যে কমা শুরু হয়ে গেছে, দেখছেন? এই দেখেন দাগটা আবার মিশে গেছে, দেখছেন? এই যে যত্ন সাবান, গরুটার টেম্পারেচারটা সবসময় মানে টেম্পারেচারটা হাই করা যাবে না। টেম্পারেচার হাই করলে ওর বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা হবে। টেম্পারেচারটা কোনো প্রকার হাই করা যাবে না, বুঝছেন? একে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে লাগবে, দিয়ে মনে করে গরুটাকে গোসল করাতে লাগবে, ইয়া সাবান দিয়ে, সাবান হোক শ্যাম্পু হোক, গরুটার যতক্ষণ ধরে শরীরটা ঠান্ডা না হবে এই গরমের দিনে, ততক্ষণ ধরে গরুকে গোসল করাবে। তাহলে গোসলটা কি হবে? গরুটা আরাম পাবে, আরাম পাইলে গরু খাওয়া দাওয়া রুচি ঠিক থাকবে। দেখছেন? এই দেখেন টেম্পারেচারটা জন্য মিটার চালিয়ে এসতো ওই বসে রাখো সাবান যা তাড়াতাড়ি নিয়ে গরুটার আমরা জ্বরটা নামবো। এখন টেম্পারেচারটা একটু ধোয়াই দিলাম, কত থাকে দেখিয়ে আপনার টেম্পারেচারটা কত থাকে স্বাভাবিক।
আর গরুর খামার করতে গেলে দর্শক অনেক ব্যাপার আছে, খামার করতে গেলে অনেক ব্যাপার আছে। খালি গরু কিনলে খামারে লাভ হবে আর কোনো মানে না। গরুকে প্রধান হলো গরুর যত্ন, আপনার ভালো কর্মচারী তো ঠিক মতো যদি গরুটাকে গোসল করায় সাবান দিয়ে, বিশেষ করে গরমের দিনে পর্যাপ্ত পরিমাণে সাবান দিয়ে ভালো করে গোটা সাবান ক্লিয়ার করার পর গরুটাকে যদি ধোয়াই দেন, গোসল করাই দেন। এখন শীতের দিনে হলো বিদেশি গরুর হলো মেন হলো গোসল। আপনি যে গরুর গোসল ঠিক না থাকবে সে গরু অসুখ ব্যারাম দুনিয়ার হবে। আপনি গোসল ঠিক ঠিক করে করাবেন গরুর গায়ে ময়লা থুবেন না, গরু পরিষ্কার থুবেন, তাহলে গরু রোগ বালাই হবে না। এই দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে গরুটা দাগ আসছিল, এই যে, এই দেখেন লাম্পি দাগ আসছিল, দেখছিলেন? এই যে লাম্পি দাগ আসছিল, কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে গোসল করাইছি গরুটাকে। এই যে পর্যাপ্ত পরিমাণে গোসলটা করাই, আজকে গোসল করা আমার কারেন্টের অভাবে আমি গোসল করাতে পারিনি সকালবেলায়, কারেন্টের অভাবে সকালবেলায় গোসল করাতে পারিনি, কারেন্ট ছিল না। এখন আমাদের দিকে ব্যাপক হারে লাম্পি, লাম্পির হিসাব নাই, মানে প্রতি বাড়ি বাড়ি লাম্পি এরকম অবস্থা চলছে দর্শক। তাই আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, যেগুলো গরু লাম্পি হয়নি, আপনি পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, সাবান দিবেন, নাহলে শ্যাম্পু দিবেন, দিয়ে গরু গোসল করাবেন। গোসল করায় গরু ঠান্ডা করাবেন আগে, তাহলে আপনার গরু লাম্পি আসবে না। আমি বলছি গরু লাম্পি আসবে না। গরুর ঘামটা হলো মারাত্মক ক্ষতি করে, গরুর যে ঘামটা আছে এটা কিন্তু মারাত্মক ক্ষতি করে। দর্শক কত আছে? 3। এই দেখেন গোসল করার পর 3 আসলো, মানে টেম্পারেচারটা স্বাভাবিক হলো কেবল কি। গোসল করার আগে টেম্পারেচারটা 5 ছিল, বুঝছেন? গোসল করার আগে গরুটার টেম্পারেচার 5 ছিল, 5। এই যে এখন গোসলটা করালাম, এখন উনি স্বাভাবিক আছে টেম্পারেচারটা। এই জিনিসটা আপনাদেরকে ধারণা দিলাম। আর আরেকটা এখন ধারণা দিচ্ছি আপনাদেরকে। ধারণাটা হলো কি দর্শক, গরুর প্যাকেজ আনার মধ্যে আমি এখন নিয়মিত দিব, অনেকদিন ধরে ভিডিও দিইনি, কারণ আমার শরীর ভালো ছিল না, অসুস্থ। নিয়মিত এখন ভিডিও দেবো। আর ছাগল না, ভালো নিয়মিত ভিডিও দেবো। আর আপনাদেরকে বারবার করে বলে দিলাম যে গরুর গোসল যে আছে, গোসলটা অবশ্যই সাবান নাহলে শ্যাম্পু। আবার কথাটা আমি অনেকবার বলছি, আরেকবার বললাম যে সুন্দর করে শরীরটা ভিজায় একটা ফেনা করে নেবেন, দিয়ে গরুটা সুন্দর করে গোসল করাই দিবেন। গরুর গরমের দিনে কোনো রুচি, কোনো কিছু ডিস্টার্ব হবে না।
গরু ঠিক থাকবে। এখন গরমের দিনে আমি গরু 3 বেলা গোসল করাচ্ছি, তাতে আমার গরুগুলা অনেক ঠিক আছে, বুঝছেন? তে আজকের মনে করে এই দেখেন, এই যে গোসল দিলে গরু খাওয়া ধরে, বুঝছেন? এই দেখেন, এই দেখেন ঘামটা, এই দেখেন ময়লাটা বাড়াচ্ছে, দেখছেন? এই যে ফেনার ময়লাটা বাড়াচ্ছে, এই দেখেন খালি আর মনে করেন গোসল দিলে, এদিকে আসেন, এই যে গোসল দিলে গরু খালি ফেনা গালা বাড়াবে, বুঝছেন? এই দেখেন গোসল দিলে গরু আরামে থাকবে, এই দেখেন গোসল দিলে গরু আরামে থাকবে, গোসল দিলে গরু আরামে থাকবে। তো বিদেশি গরুর আপনার গোসলটা হলো মেন। যারা জানেন না, যারা খামার করেন, আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, গরমের দিনে 3বার করে গোসল দিবেন, 4বারও গোসল দিতে পারেন বেশি গরম হলে, কোনো সমস্যা নাই। গোসল দিলে গরু আরামে থাকবে। এই দেখেন গরুর গায়ে ময়লা ভরাবেন না, যত্ন করবেন, বুঝতে পারলেন? তাহলে আপনার তাহলে দর্শক, গরুকে আমি গরু কিন্তু গায়ে সবসময় শুকনা গরু কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে রাখবেন, এই দেখেন আমি শুকনা গরুগুলো কিনছি, এই দেখেন বড় বড় শুকনা গরু কিনছি, এই দেখেন দেখছেন, এই দেখেন এই শুকনা গরু কিনছি, 10-12 কেজি করে দুধ হয়। বাছুরের দাম হলো 60-70 হাজার, বাছুরের দাম হলো 60 থেকে 70 হাজার। গরুটা কিনছি আমি 1,90,000, গরু থাকে আমার 1,20,000। হয় গরু কনসেপ্ট হবে। আমি জিনিসটা আপনাকে একটা গল্প বুঝাই দিই দর্শক, বুঝিয়ে মন দিয়ে। গরুটা কিনছি আমি 1,90,000 টাকা দিয়ে, বুঝিয়েন কথাটা আমার। গোটা দুধ পাচ্ছি আমি সকালবেলায় 6, 6:30, বিকালবেলায় দুধ পাচ্ছি 4:30, 4, তাহলে হইলো 10 থেকে 11, 12 কেজি পর্যন্ত দুধ পাই আমি। গরুটা গায়ে শুকনো আছে গেল, গরুটাকে আমি খাওয়া দাওয়া ভালো দেবো, শরীরটা ভিজাবো, ঘাস দেবো বেশি করে, তাহলে আমার গরুটা কী হবে, শরীরটা ভিজে যাবে। ভিজে যাওয়ার পর যদি গরুটার জ্বরের মধ্যে সমস্যা থাকে, আমার খাওয়া দাওয়া ভালো পেলে জ্বরের সমস্যা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। যখন একটা গরু ভালো সুস্থ খাওয়া দাওয়া পায় তখন কিন্তু ওইটাও একটু ক্লিয়ার হয়ে যায়। একটু ভিটামিন মারলে, ক্যাটাফস ভিটাফস যদি মারি, এডি মারলে তাহলে কী হবে, জরায়ু ডেভেলপটা ভালো হবে, তাহলে 20 দিনে গরু কনসেপ্ট হবে। ইন কেস গরু কনসেপ্ট হইল না, আমার 10-12 কেজি দুধ আছে, একে খিলাই বাছুরকে খিলাই আমার দৈনিক পার ডে 8 কেজি টাকা খায়, 4 কেজি টাকা লাভ কিন্তু আমার। তো এই গরুটা আমি বাজেট থাকবে আমার অতিরিক্ত 4 মাসের প্রজেক্ট। 4 মাসের মধ্যে যদি গরুটা আমার যদি গরুটা গাভীর হলো তো হলো, না হলে বাছুর বিক্রি হবে 80,000 টাকা, গাইটা বিক্রি হবে আমার 1.5 লক্ষ টাকা। তো কত হলো?
80 আর 1.5 লক্ষ, তাহলে হলো আমার 2,30,000। গরু কিনছি আমি 1,90,000, আমার লাভ কিন্তু 40,000 থাকবে। আর দৈনিক 4 কেজি করে দুধ আমি এটা বোনাস পাচ্ছি। এখন আপনি বলতে পারেন, তুহিন ভাই এটা 1,90,000 টাকা কিনছেন, খালি গরু দেখালেন, বাছুরটা তো দেখালেন না। বাছুরটাও দেখাচ্ছি আপনাদের। এই যে বাছুরটা, এই যে আমার বকনা বাছুরটা, দেখছেন বাছুরটা? সে আমি গরুটা কিনছি, আমার কিন্তু লস নাই। এখন আরেকটা জিনিস আপনাদের আমি বুঝাতে চাচ্ছি জিনিসটা, দর্শক, কোনো, এই দেখেন, দেখছেন রুচি কেমন আসছে, এই দেখেন, দেখছেন পানি কেমন করে খাচ্ছে, এই দেখেন পানি খাবে, দেখেন আবার পানি খাবে। গরমের দিনে চারির মধ্যে পানি সবসময় দেওয়া উচিত, তা পানি তৃপ্তি হবে। তো এই এখন বলতে পারতেছেন যে তুহিন ভাই এত বড় বাছুর দেখে, তুহিন ভাই এত বড় বাছুর দেখে কেন আপনি গাভীটা কিনলেন? আপনি তো 17-18 কেজি, 20 কেজি দুধের গরু এটা কিনতে পারতেন, কিনতে পারতেন, দাম কত? 3 লাখ। তাহলে আমার লস হবে, যাই গরু গাভীন হবে না, গরু অর্ধেকটাই বেচতে হবে। কিন্তু এই গরুটা আমার 1,90,000 লিছি, গরুটা আমার যদি গাভীন হয়, এই গরুটা আমার দুধ হবে 20 থেকে 22 কেজি। এই গরুটা আমি 3 লক্ষ টাকা বেচতে পারবো। আর যদি বাছুরটা ওয়েট করি, ধরেন এই পেটের বাচ্চাটা হওয়া পর্যন্ত যদি আমি ওয়েট করি, তাহলে আমার এইটা 3 লাখ, নাহলে 2.5 লাখ, বাছুর 1 লাখ থাকে, 1.5 লাখ টাকা, আমার ঘুরে ঘুরে 4 লাখ টাকা খাড়া হয়ে যাবে। তাহলে আমার কী হবে? আমার লাভ হবে, লাভ হবে। আপনারা, আমি যেটা কই, আমার জ্ঞানে যেটা কয়, আপনার বড় বাছুর দেখে যেটা মানুষ ফেলায় দেয় সেটা আপনি কুড়াই নেবেন। আপনি বড় বাছুর দেখে যদি ভালো জাত দেখে 10-12 কেজি, 14 কেজি দুধের গরুগুলো পান, তাহলে আপনি গরুটা কিনবেন। অবশ্যই কেনার আগে আরেকটা মাথায় ক্লিক করে রাখবেন, আমার দুধ টুধ খায় গরু গাভীন না হলে দুধ শেষ হয়ে গেলে আমি জানে হাট বাজারে উঠাই, যেন আমার বেচে 20, 30, 40 হাজার টাকা লাভ হয়। ওই সিস্টেমে যদি আপনি দুধের গরু কিনেন, 20টা কি 30টা কি 40টা দিয়ে আপনি খামার করবেন, আপনার খামারে লস হবে না। এটা আমি তুহিন আপনাদেরকে চ্যালেঞ্জ করে কথা বললাম। তো এই পর্যন্ত আজকের মন করে ভিডিওটা শেষ করতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।